Hello friends, welcome back to my channel DipasThoughtSpicyHot. সরাসরি রান্নাবাড়া শুরু। গরম কড়াই ঢালি সরিষার তৈল, তেলখানি যথারীতি যেই গরম হইল, ফোড়ন হিসেবে দিলাম কিছু গোটা জিরা, খুন্তির খোঁচা দিয়ে করি নাড়াচাড়া। কেটে বেছে সবজি ধুয়ে পাশে রেখেছি, ভাজা জিরার খুশবু ওঠার অপেক্ষা করছি। জিরে ভাজা হলে যত সরু কাটা আলু ঝপ করে একসাথে কড়ার মধ্যে ঢালো। আদরে যত্নে ওরে নাড়াইয়া দিয়া কুচি করা গাজরে রে দিনু জুড়িয়া। আলু গাজর একটুকু যেই ভাজা হইল, এক বাটি ফুলকপি অমনি যে আইল। খুন্তিটা এসে তেড়ে সবাইকে দিল নেড়ে, তিনজনে মিলে মিশে থাকো চুপ করে, দুষ্টুমি করেছ কি খোঁচা দিব জোরে। কোলাকুলি করে সবে ওরা বসেছে, বিট বাবাজি এইবারে হাজির হয়েছে। সবে মিলে একসাথে গপ্প বেজায় করলো, ওলে বাবা পেঁয়াজ কলি এখন এসে জুড়ল। ও হো হো হো, কোটা হয়েছে পূরণ, সকল সবজি মজা করছে দারুণ। কিছু সময় কাটলো এভাবে, সবজিরা সব ভাজা ভাজা হবে। খানিক বাদে ধীরে ধীরে কাঁচা লঙ্কার হাতটি ধরে আসলেন আদা দাদা, তরকারির স্বাদ বাড়ায় বলে যেন দেবেন না গাদা গাদা। ঢাকনা চাপা দিয়ে সবজি রান্না করব এখন, বাকি মশলা দিতে হবে সময় হবে যখন। মশলা দেওয়ার আগে খানিক ভাজা করে নিব, কাঁচা গন্ধ দূর হলেই মশলা ছড়িয়ে দিব। এই দেখো আমচুর, নুন, চিনি, লঙ্কা একসাথে দাও, মনে রেখো না কো শঙ্কা। হাতা দিয়ে আবার একটু নাড়িয়ে নিলাম, সেদ্ধ হবার তরে ঢাকনা দিলাম। যখন এই সবজিরা যাবে সিদ্ধ হইয়া, ছড়ায়ে ছড়ায়ে suji লহগো মিলাইয়া। ঝরঝরে রান্নাটি হবে ঠিক দেখো, খেপে খেপে suji দিতে হবে মনে রেখো। সবারে মিলায়ে এখন ভালোভাবে নাড়ো, মাঝে মাঝে একটু করে জলের ছিটা মারো। ছিটা মারো, ঢাকা দাও, নেড়ে চেড়ে লও। মশলা suji হলো রান্না, এখন পেট পুড়ে খাও। আহা পেট পুড়ে খাও, হ্যাঁ হ্যাঁ পেটটা ভরে খাও।
আরে আরে বন্ধুরা, কোথায় চললেন? আরে থামুন থামুন, এখনও তো শেষ হয়নি, রান্নাবাড়া এখনও চলছে। ছড়াটি আপাতত শেষ করেছি, আসলে আমি হাঁপিয়ে পড়েছি। এবার আপনাদের সাথে একটু গল্প করি। দেখুন, রান্নাবাড়া তো এইভাবেই শেষ করতেই হবে। তো এখনও সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে খোঁচাখুচি করছি খুন্তি দিয়ে। এই যে গোটা গোটা বড় বড় যে টুকরোগুলো রয়েছে তাদেরকে একটু ছোট আকার করতে হবে সেদ্ধ হয়ে যাওয়ার পর খুন্তির খোঁচা দিয়ে। তো যথারীতি ধীরে ধীরে ঢাকনা খুলছি আর অল্প অল্প করে জল মেশাচ্ছি, আবার একটু নেড়ে নিচ্ছি, নিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে এইভাবে কাজটি সম্পূর্ণ করব। ও বন্ধু, আজকের রেসিপিটি কেমন লাগলো গো? যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না যেন, আর অনেক বেশি ভালো লাগলে ঝপাঝপ সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এখন রান্না শেষের পথে ধনে পাতা এলো সাথে, কচি কচি ধনে পাতা কুচিয়ে দিলাম ওতে। খুন্তি পিসি এসে বলেন, অনেক হয়েছে খেলা, ঘড়িতে এখন টিফিন টাইম, পরিবেশনের পালা। রূপটা তো বেশ ভালোই খুলেছে, চল সাজাই প্লেটের উপর। সবার কাছে মুখটা রাখিস, নেই আজ চপ মুড়ি চা পাঁপড়। আহা হা, টাটকা টাটকা শীতের সবজি দিয়ে ভরপুর মশলা সুজি। দেখুন বন্ধুরা, সুজিটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে কত সুন্দর কালার হয়েছে, আর এইভাবে সাজিয়ে নিয়েছি। দেখুন বাচ্চারা খুব আনন্দ সহকারে খেয়ে নেবে, আর বড়দেরও খুবই ভালো লাগবে। শীতের টাটকা সবজি দিয়ে এইভাবে যদি আমরা সুজিটি বানিয়ে খাই, সকাল বিকেলের টিফিন হিসেবে খুবই মুখরোচক, পুষ্টিদায়ক এবং পেটটাও ভরপুর রাখে, আর অনেকটা সময় পেট ভর্তি থাকে। তো এইভাবে আজকে আমি যেই পদ্ধতিতে রান্নাটি করলাম, বন্ধুরা আপনারাও বাড়িতে ঠিকই একই পদ্ধতি অবলম্বন করে একবার বানিয়ে খাবেন, তারপর কমেন্টসে অবশ্যই বলবেন কত সুন্দর হয়েছিল। তো দেখতেও দৃষ্টিনন্দন ছিমছাম রেসিপি, আশা করি আপনাদের সবাইয়ের খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আবার পরবর্তী নতুন রান্নাবাড়া নিয়ে আর ছড়া নিয়ে হাজির হয়ে যাব আরেক দিন। আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। Thank you.